সাম্প্রতিক সময়ে নোরা পাগলা নামে পরিচিত এক বিতর্কিত ধর্মীয় নেতার মৃত্যুর পর তার লাশ কবর থেকে তোলার ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে কিছু ভক্ত দাবি করছেন যে লাশ দাফনে দীর্ঘ তেরো দিন পরও অক্ষত ছিল যা তার আধ্যাত্মিক মর্যাদার প্রমাণ তবে এই দাবির বিপরীতে অনেকেই ফেরাউনের লাশের উদাহরণ টেনে প্রশ্ন তুলছেন লাশ অক্ষত থাকা কি সত্যিই পবিত্রতার একমাত্র মানদণ্ড

নামে পরিচিত এক বিতর্কিত ধর্মীয় নেতার মৃত্যুর পর তাল্লাশ কবর থেকে তোলার ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে কিছু ভক্ত দাবি করছেন যে তাল্লাশ দাফনে দীর্ঘ তেরো দিন পরও অক্ষত ছিল যা তার আধ্যাত্মিক মর্যাদার প্রমাণ তবে এই দাবির বিপরীতে অনেকে ফেরাউনের অক্ষতলাশের উদাহরণ টেনে প্রশ্ন তুলছেন লাশ অক্ষত থাকা কি সত্যি পবিত্রতার একমাত্র মানদণ্ড চলুন এ বিষয়টি বিস্তারিতভাবে বিশ্লেষণ করা যাক আশি দশকে নুরুল হক নিজেকে ইমাম মাহাদির দাবি করে আলোচনায় আসেন পরে চাপাচাপির মুখে এলাকা ছাড়লেও কিছু অনুসারীসহ সহ তিনি পুনরায় ফিরে এসে দরবার প্রতিষ্ঠা করেন অভিযোগ আছে যে নোরাপাগলা আজানের শব্দ পরিবর্তন করতেন কালেমা বদলে ফেলতেন এবং পবিত্র কোরআনকে ভোজ বলে ছুঁড়ে ফেলতেন তেইশে আগস্ট নোরাপাগলা মারা যান তার মৃত্যুর পর ঐস্যতের ভিত্তিতে তার অনুসারীরা কাবার আদলে বারো ফিট উঁচু একটি ঘর বানিয়ে তাকে দাফন করেন পাঁচই সেপ্টেম্বর তার লাশ কবর থেকে তোলার পর অনেকে দাবি করেন যে লাশে কোনো পচন ধরেনি এবং কোনো দুর্গন্ধও ছিল না সোশ্যাল মিডিয়ায় ছড়ে পড়া একটি পোস্টে লেখা হয় তার কাফনের কাপড়েও কোনো দাগ ছিল না দাড়ি ও চেহারা অক্ষত ছিল আমরা কেউ মারা গেলে তো তিন দিনের বেশি হলে লাশপচা দুর্গন্ধে লাশের আশেপাশে থাকা যেত না আর ভিডিওতে দেখলাম ওখানে কেউ নাকটাও বাঁকা করেনি পোস্টকারী আরও প্রশ্ন ছুড়ে দেন তার লাশের কিছুই হয়নি এটাকে কিভাবে নিবা তোমরা নুরাপাগলার ভক্তরা এই ঘটনাকে তার অলৌকিক ক্ষমতা এবং পবিত্রতার প্রমাণ হিসেবে তুলে ধরছেন তারা বোঝাতে চেয়েছেন যে নুরাপাগলা একজন সাধারণ ব্যক্তি ছিলেন না বরং একজন পবিত্র ব্যক্তি ছিলেন যার মৃত্যুর পরও দেহ অক্ষত ছিল তারা যারা নুরাপাগলার সমালোচনা করেছেন তাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে সাধারণ মানুষের লাশের পচন হলেও নোরাপাগলার ক্ষেত্রে তা ঘটেনি এর মাধ্যমে তারা নুরাপাগলাকে ভারতীয় উপমহাদেশের সুফি পীর অলি আউলিয়া গাউস কুতব ফকির দরবেশদের পবিত্র ঐতিহ্যের একজন উত্তরসূরি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন যার জীবন ও মৃত্যুতে অলৌকিকতা বিদ্যমান পোস্টকারী তার প্রার্থনায় সঠিক সোজাপদ অনুসরণ করার কথা উল্লেখ করে নোরাপাগলার পথকেই সঠিক হিসাবে ইঙ্গিত দিয়েছেন এ দাবির জবাবে অনেকে প্রশ্ন তুলেছেন যে শুধু লাশ অক্ষত থাকলে কি একজন ব্যক্তি অলি আউলিয়া বা পবিত্র প্রমাণিত হন অলিউল্লা ইবনে ওয়াহিদ নামে একজন ফেসবুক ব্যবহারকারী লিখেন ফেরাউনের লাশ এখনও অক্ষত অবস্থায় আছে এটা কিভাবে দেখেছেন লাশ অক্ষত অবস্থায় থাকাটাই কোনো ব্যক্তি অলি আউলিয়া হওয়া বোঝায় না মানুষ কীভাবে তার জীবন অতিবাহিত করে সেটার ওপর ভিত্তি করে মানুষটা কেমন ছিল তার এই কথা শতভাগ সত্য এবং গুরুত্বপূর্ণ ফেরাউন ছিলেন একজন অত্যাচারী ও অহংকারী শাসক যিনি নিজেকে খোদা দাবি করেছিলেন তার লাশ অক্ষত থাকার বিষয়টি কোনোভাবেই তার পবিত্রতার প্রতীক নয় বরং পবিত্র কোরআনে সোরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়তে উল্লেখ আছে ফেরাউনের লাশ রক্ষা করা হয়েছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিদর্শন হিসেবে যেন মানুষ তার অহংকার ও পরিণাম থেকে শিক্ষা নিতে পারে এটি আল্লাহর একটি সতর্কবার্তা কোনো পুরস্কার নয় আলিমোলামাগন এবং বিশেষজ্ঞরা একমত যে কোনো ব্যক্তির পবিত্রতা তার দৈহিক অবস্থার উপর নির্ভর করে না বরং তার জীবনযাপন ইমান তাকোয়া এবং নবীর সন্না অনুসরণের মাধ্যমে নির্ধারিত হয় তারা আরও উল্লেখ করেন যে যদি নোরাপাগলার লাশ সত্যিই দীর্ঘদিন অক্ষত থেকে থাকে তাহলে এর পেছনে প্রাকৃতিক বা পরিবেশগত কারণ থাকতে পারে যেমন মাটির বিশেষ রাসায়নিক উপাদান শুষ্ক পরিবেশ বা অন্যান্য ভৌগোলিক প্রভাব প্রতিটি অক্ষত লাশের যে সরাসরি অলৌকিক ঘটনা বা পবিত্রতার প্রমাণ তা বলা কঠিন লাশ অক্ষত থাকা একটি আশ্চর্যজনক ঘটনা হতে পারে তবে এটি কোনো ব্যক্তির পবিত্রতার একমাত্র বা চূড়ান্ত প্রমাণ নয় ইসলাম ধর্মে পবিত্রতার মানদণ্ড দেহের বাহ্যিক অবস্থার চেয়ে অনেক গভীর ও ব্যাপক ফেরাউনের মতো লাশ সক্ষত থাকা যেমন তার পবিত্রতার সাক্ষ্য দেয় না তেমনি নোরা পাগলার কথিত তার আধ্যাত্মিক মর্যাদার অকাট্য প্রমাণ হতে পারে না বিশেষত যখন তার বিরুদ্ধে ধর্মীয় বিধিনিষেধ লঙ্ঘনের অভিযোগ রয়েছে প্রতিটি লাশের পেছনে কারণ ভিন্ন হতে পারে এবং এর প্রকৃত রহস্য একমাত্র মহান আল্লাহ তালায় সবচেয়ে ভালো জানেন এ বিষয়ে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন বন্ধুরা এদিকে সাম্প্রতিক এক ওয়াজ মাহফিলে মুফতি গিয়াসুদ্দিন তাহরি নুরা পাগলা নামক এক ব্যক্তির মৃত্যুর পর তার লাশকে অবমাননা ও আগুন ধরিয়ে দেওয়ার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি এ ধরনের কাজকে বারবার আখ্যা দিয়ে বলেন ইসলামে এমন আচরণের কোনো স্থান নেই এবং এর পেছনে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানান মুফতি তাহিরি তার বক্তব্যে বলেন সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সে কবরের ভেতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরে পুড়িয়ে দিয়েছেন তিনি বিষয় প্রকাশ করে প্রশ্ন করেন আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশতইলা মুসলমানদের লাশ লাশতইলা আগুন দেওয়া পোড়াইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে তিনি আরও বলেন যে এ ধরনের কাজ একটি বর্বর ইতিহাস রচনা করেছে এবং ইসলামে এটি কখনোই অ্যালাউ করে না তাহিরি প্রশাসনের প্রতি জোর দাবি জানান এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য তিনি স্পষ্ট করে বলেন যে যদি কোনো ব্যক্তি ভণ্ডামি বা শরীয়ত পরিপন্থী কাজ করে থাকে তবে তার বিরুদ্ধে প্রচলিত আইনে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো উচিত তাকে জনসম্মুখে মেরে ফেলা বা মৃতদেহকে অপবিত্র করা নয় তিনি জোর দিয়ে বলেন যে ভালোমন্দের চূড়ান্ত বিচার আল্লাহর হাতে মানুষের কাজ নয় এটি নির্ধারণ করা ইসলামকে শান্তির ধর্ম হিসেবে উল্লেখ করে মুফতি তাহেরি বলেন ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটারে উগ্রতা উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন তিনি আক্ষেপ করে বলেন এই ধরনের উগ্রবাদী কার্যকলাপ সত্যিকারের ইসলামকে কলঙ্কিত করছে এবং মানুষের মধ্যে আস্থা ও বিশ্বাস হারাচ্ছে তিনি আরও বলেন এই ধরনের সহিংসতা ইসলামকে বিরোধী ধর্ম হিসেবে উপস্থাপন করছে মুফতি তাহেরি বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরের ঘটনারও উল্লেখ করেন যেখানে নব্বইটির বেশি মাঝারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল তিনি বলেন যদি সরকার সেদিনই ধর্মান্ধতের লাগাম টেনে ধরত তাহলে আজ কবরের লাশ টেনে আগুন ধরানোর সাহস পেত না তিনি ইমনে আব্দুল ওয়াহাব নজতির এজেন্ডা বাস্তবায়নের চেষ্টার বিষয়ে সতর্ক করেন এবং বলেন আহলে সন্ন্যাত ও জামায়াত এমন কাজ বরদাস্ত করবে না বক্তব্যের শেষে তিনি ভৈরববাসী সহ সকল ধর্মপ্রাণ মানুষকে শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান তিনি বিশ্বাস করেন যে রাসুল পাক সাল্লামের আদর্শ ধারণ করলে সমাজ শান্তির সমাজ হয়ে উঠবে কারণ নবীজি হেদায়তের নোর এবং অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য পৃথিবীতে এসেছেন তিনি ইন্টারিম সরকারের প্রতি দ্রুত এসব উগ্রবাদীদের আইনের আওতায় এনে শান্তির সংস্কৃতি ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করেন লাশ অবমাননার মতো একটি অমানবিক এবং বর্বর ঘটনার বিরুদ্ধে তিনি যে স্পষ্ট ও কণ্ঠে প্রতিবাদ জানিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয় সমাজে যখন এমন সহিংসতা ঘটে তখন একজন ধর্মীয় নেতার এমন জোরালো অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি অত্যন্ত সুচারুভাবে ইসলামের মূল শান্তির বার্তা তুলে ধরেছেন তার বক্তব্য ধর্মান্ধতা ও উগ্রবাদের বিরুদ্ধে ইসলামের সত্যিকারের মানবতাবাদী আদর্শকে প্রতিষ্ঠিত করেছে যা ইসলামকে ভুলভাবে উপস্থাপনের অপচেষ্টাকে খণ্ডন করে তার আবেগপূর্ণ উপস্থাপনা শ্রোতাদের গভীরভাবে প্রভাবিত করার ক্ষমতা রাখে তিনি কেবল যুক্তি দিয়ে নয় দৃঢ় বিশ্বাস এবং আবেগের সাথে তার বার্তা পৌঁছে দিয়েছেন যা সমাজের জন্য ইতিবাচক অনুপ্রেরণা সৃষ্টি করতে পারে সব মিলিয়ে মুফতি গিয়াসুদ্দিন তাহিরের এই বয়ান কেবল একটি ঘটনা নিন্দা নয় বরং এটি শান্তি ন্যায় বিচার এবং মানবিকতার পক্ষে ইসলামের মৌলিক শিক্ষার একটি শক্তিশালী ঘোষণা দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ আমরা গুরুত্বপূর্ণ সকল আপডেট গুলাই আপনাদের নিয়ে আসি বস্তুনিষ্ঠ সকল আপডেট প্রচার করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমরা কোনো দল করি না দলের পক্ষে বিপক্ষে কথা বলি না আমরা নিরপেক্ষভাবে সব কিছু প্রচার করে থাকি প্রিয় দর্শক আমাদের ভিডিও যদি সামান্য ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পেয়ে যাবেন আজকের মতো বিদায় নিচে দেখা হবে অন্য ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ